দুই জোড়া কবুতর নিতে পারবো আজকের জন্য মাত্র বারোশো টাকায়। না নিলেই মিস দর্শক, না নিলেই মিস। দাম
একদম পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় এই দুই জোড়া মুসালদম।
হ্যাঁ
ডিম পারছে, চিলা খায় বিলা, এই যে দেখা গেলেও আবার আন্ডাও।
হ্যাঁ, চিলা খায় বিলা। হ্যাঁ, আন্ডা হ্যাঁ ভাই, বহুত ঠোঁট পুরানো শর্ট পিস নেই, মা দিল বেজি কবুতর।
বড় ভাই বুট ঠোঁট শর্ট পিস নিয়ে আবার মাদিটার চোখটাও কি সেম ভাই? বেজি কবুতর মাশাল্লাহ, বেজি বেজি লাইনের না,
হ্যাঁ, কোনো কবুতর বেশ কম হবে না,
বেশ কম হবে না, একদম same to same pair মাশাল্লাহ।
same to same. খারাপ কোনো না কোনো বাদ নাই,
রূপে দিয়ে খালি ঘুরবো ভাই, একদম পাল্লা করা কবুতর, যাক কবুতর।
পাল্লা করবো এগুলো পাল্লা করে নেই, এগুলো দিব। আর যে এলাকা হয় দেখে কোথায় লেগে যাবেন, সমস্যা নাই।
অবশ্যই অবশ্যই নিজে আইসা বাসা আইসা দেখা শুই না বুঝা। আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে চাইলে যোগাযোগ করুন আমাদের সাথে। রিফাত ভাই, এটি সব কি?
ভাই কালারিং
সব কালারিং, দোপাস মুসালদম চিলা যা চাইবো সব পাইবো, ময়না যাকো আছে আবার।
সব আছে,
তো ভাই এটি কি ভিডিওতে থাকবে?
অবশ্যই থাকবে।
অবশ্যই বিয়ার্স, তো টানাটানি করবেন না, ভিডিওটা দেখতে থাকেন।
আপনি আপনার লেগে আজকে আনা হয়েছে
আজকে আমার চ্যানেলের জন্য আনাইছে না রে দর্শক, খালি খা খা কোয়ালিটির কবুতর।
আপনার।
রিফাত ভাই এডি আবার কি?
হ্যাঁ ভাই, খাকি
খাক কি? সব দুধ খাক কি?
সব এক করে
সব এক ঘরের, মানে এক পেয়ার মাস্টার আর সব ওডির বাচ্চা। এডিও আজকে ভিডিওতে থাকবো ভাই?
অবশ্যই ভাই, আপনার লেগে সব কিছু ভাই,
অবশ্যই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দর্শক ইনশাল্লাহ।
আপনার নিবেন আমি দিব।
তো চারিদিকে যা দেখতাছেন সব একদম খা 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 কবুতর আপনাদের জন্য। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মানবতার কবুতরওয়ালা চলে আসলাম আজকে আবারও রিফাত ভাইয়ের কবুতরের লফটে। রিফাত ভাই জানেন যথারীতি আপনাদের জন্য সব সময় সেরাম সেরাম কবুতর কালারিং বলেন আর লগা গিরিবাজ বলেন, সব পাল্লা করা কবুতরগুলো আপনাদের জন্য বাইছা বাইছা কালেকশন করার চেষ্টা করে। তো যারা রিফাত ভাইরা চিনেন তারা সব সময় জানেন রিফাত ভাই কিন্তু মেডেল প্রাপ্ত আছে, প্রাইজ পাওয়া আছে, এবং কি গত দুই দিন আগেও একটা বাচ্চা কবুতরের পনেরো কিলোতে টুর্নামেন্ট খেলা দুই সাইড প্রাইজ পাইছে। তো উনার তো অভিজ্ঞতা আছে এইসব বিষয়, নাকি বড় ভাই?
আর আপনি
তো আজকে বেশি কথা বাড়াম না, সরাসরি চলে যাবো রিফাত ভাইয়ের কাছে, তার ঠিকানা আর ফোন নাম্বারটাও তার নিজের মুখে থেকে জেনে নিব।
অবশ্যই ভাই।
আসসালামু আলাইকুম রিফাত ভাই, আজকে তো পুরাই দেখা যাইতেছে খা খা কবুতর দিয়া পুরো ঘর ভরে রাখছেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই। খা খা আপনার আবার কবুতর আমার দেন পুরো কবুতর থাকে না, সবসময় আল্লাহ আমাকে দিতে থাকা,
আল্লাহর রহমতে রিফাত ভাই কবুতর করলাম আসলেই থাকে না।
দুদিন আগে দুদিন পরে কবুতর আমার থাকে না ভাই।
হ্যাঁ, আসলে যার যেটা পছন্দ হয় তার তো এটা চোখে লাগতে হইব, যার যেটা দরকার তার সেটা চোখে পড়তে।
আমার কবুতর ভাই আল্লাহ আশা করি যে একবার দেখবে আশা করি দ্বিতীয়বার কবুতর না করতে পারবো না, তো ভালো লাগবে।
অবশ্যই অবশ্যই। তো
আমাদের সব কবুতরের চোখে প্রেমে পড়ে।
তো আজকে এই ঠিকানা আর ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
আমার ঠিকানা ভাই যারা পুরান তারা চিনি অবশ্যই, আর যারা নতুন তাহলে বলে দিই,
জি জি হ্যাঁ, জুরাইন মিষ্টির দোকান, দারোগা বাড়ির।
জুরান মিষ্টি দোকান দারগা রোড। আপনার জুরান থেকে রিক্সা নিলে একবার আমার দারগা দারগা রোড বললে হবে, বাড়ির সামনে নামাই দেবে, বিশ টাকা রিক্সা যাবে।
হ্যাঁ জি, বিশ টাকা রিক্সা ভাড়া। অবশ্যই দর্শক, আর হ্যাঁ,
আর mobile number Zero one seven zero triple six five double four eight.
এছাড়াও স্ক্রিনে দেওয়া থাকবে মোবাইল নাম্বারটা, এটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ।
অবশ্যই এটা হোয়াটসঅ্যাপ সব কিছু।
অবশ্যই। তো বেশি কথা বাড়াম না, চলে যায় আজকে ভিডিওর খাঁচায়, যেহেতু অসংখ্য পরিমাণ কালারিং কবুতর এবং কি গিরিবাজ কবুতর আজকে রাখছেন।
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই, ঠিক আছে ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রিফাত ভাই, কি দিলেন শুরুতে?
হ্যাঁ ভাই, ছিলেন একজন মুসলমান
সারাসারি লাইনের পাল্লা করা, মাশাআল্লাহ, এই তো কালারই জ্বালা লাইছে দেখা যায়, লালচা লালচা হয়ে যেতেছে গা, চিলা মুসালদম কইব, দমডি খেয়াল করেন।
কালার দেখেন আর দম দম খেয়াল করেন, মায়ের দম দেখছেন, দেখা যায়
মাশাআল্লাহ, এক একদম ফুল ফ্রেশ না,
ফ্রেশ। আবার কি উঠতে উঠতে দম ক্ষয় আছে গা।
দমদম ক্ষয় আছে গা। তো এই জোড়াটা কি ভাই আজকে সিঙ্গেলই থাকবো না আরে দিবেন ভাই?
না, এক জোড়া আরেক জোড়া দেবো।
আরেক জোড়া দিবেন?
হুম,
তো দেন দেখি আমরাও। এই যে এটা মাদি নাইরা পাল্লা করা, আর চুইঠালটা নর।
মাঝে নাইরা, হ্যাঁ মাঝে পাল্লা করা মাঝে, হ্যাঁ
মাশাআল্লাহ, চুইঠালটাও কি পাল্লা করা যাব?
নটা পাল্লা করা যাবে। রেগুলার লগায় কবুতর এখন পাল্লা ছুটবে।
পাল্লা ছুটবে না। তো ভাই এই যে দুই জোড়া মুসালদম দিছেন, আমার কোনো ভাই বন্ধু যদি নেয়,
হ্যাঁ নিলে ভাই চব্বিশশো টাকা দুজোড়া,
দর্শক আজকে কিন্তু আপনি করে একটা ধামাকা অফারে দিব। কোন ভাই? একদম
একদম পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় এই দুই জোড়া মুসালদম।
হ্যাঁ মুসলমান, হ্যাঁ ভাই দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম।
সিরিয়াস ভাই, দিয়ে দিছেন তো?
আপনি আগে বলেছেন ভিডিও আগে ধামাকা দেবো, আমি বলতাম দুই হাজার টাকা ভাই।
ভিউয়ার দেন, ধামাকা দিয়ে দিছেন মাশাআল্লাহ। মহরমের যেহেতু একটা বন্ধ বন্ধ গেছে, সবাই ওই উপলক্ষে দিয়ে দিলেন না?
হ্যাঁ
মাশাআল্লাহ। তো দুই জোড়া মুসালদম কবুতর দর্শক নিতে পারবেন,
আবার ফোন দা করেন না দুই জোড়া, আবার আবার ফোন দা করেন না দুই জোড়া ভাই এক হাজার দেয়,
এটা কোনোদিনও সম্ভব হয় না।
মাছ মাছ তো আবার ফোন দা করবে আরো কম দেয়।
তবে অবশ্যই কিন্তু এগুলো পাল্লা করা কবুতর, আপনারা কালারিং কবুতর যারা পাল্লা লাইনের খুঁজেন, জি জি, একদম বারোশো টাকা জোড়া পড়বে।
আর বলে দেয় যদি এক জোড়া দিয়ে নেয়, হ্যাঁ তাহলে একদম বারোশো পড়বে, বলে দে ভালো
দুই জোড়া নিলে মাত্র পনেরোশো টাকায়, অবাক করা দামে।
টাকা। হ্যাঁ
ঠিক আছে ভাইজান। বড় ভাই হাতে কি নিছেন?
হ্যাঁ ভাই, খাকি একজন খাকি।
দুধ খাক্কি, মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটি না?
হ্যাঁ হ্যাঁ চোখ দেখছেন, এগুলো পাল্লা করা হাত না উড়ে কবুতর।
পাল পাল্লা করা, এগুলো হারা দিন উড়ে না?
হ্যাঁ
তো ভিতরে ছাইরা দেন দেখি আমরা নর্মাদি দুইটার এক লগে।
এগুলো হলো মেন পেয়ার, এটা মেন পেয়ার।
এটা লগা একদম মেইন পেয়ারটাই,
এগুলো বাচ্চা আছে আমার তো এখনো পাঁচ পিস।
পাঁচ পিস আরো না,
হ্যাঁ তিন, দুইটা নর তিনটা মাদি, একবার সেম, এগুলো এমন সেম টু সেম জোড়া।
তিনটা মাদি। তো ভাই এই যে এই এই দুইটা তো জোড়া, এটি বাচ্চা বাচ্চাও এখন বাচ্চা করে নাকি?
এগুলো বাচ্চা বাচ্চা করছে, আর এগুলো একবার বললাম না সাতটা একবার সেম টু সেম।
জি জি। তো ভাই আরেক জোড়া কবুতর এখানে দিয়ে দেন, দুই জোড়া একসাথে প্যাকেজে নিয়ে নেক আমার ভিউয়ার যদি ভালো লাগে কারো,
এখানে দেবো এক জায়গায় দিন, সমস্যা নাই।
এক জোড়া করে দিবেন। তো এই দুধ খাকি জোড়াটা আমার কোনো ভাই বন্ধু নিলে
এটা নিলে ভাই পনেরোশো পড়বে, একদম তেরোশো টাকা।
একদম বেজেল্লা দাম লাগে না?
ভেজালের দাম আচ্ছা তেরোশো টাকা, এই বারোশো টাকা, বারোশো টাকা।
জি জি, মাত্র বারোশো টাকায় এই যে দুধ খাকি পাল্লা করা পেয়ারটা,
হ্যাঁ পাল্লা করতে পারবেন, আবার উড়ে পারবেন, গ্যারান্টি।
হুম, গ্যারান্টি না?
যার টানছি হ্যাঁ কবুতর আমার দেড় লেগে আটকে গেছে একদিন, যে বেগে ছাড়লে না মানে সকালে, বুঝলেন?
জি, হুম, ওরে বাবারে,
যেটা গ্যারান্টি আমি বলেছি এক ভিডিও আগে, আমি আগে বলি এখন বলি, যেটা আমি গ্যারান্টি জানবো ওটা আমি বলে দিই সবসময়, আর যেটা জানবো না আমি বলবো না।
মানে অনেক অনেক ফ্লাইং করে। অবশ্যই অবশ্যই। তো এই জোড়াটা আজকের জন্য মাত্র মাত্র বারোশো টাকা
মাত্র বারোশো টাকা। আর তিন প্যাক হলে ওটা পরে পরে বলে দেবো।
ইনশাল্লাহ। বড় ভাই এটা আবার হাতে কি নিছেন?
হ্যাঁ ভাই আগুন।
আগুন, উড়বো খালি মাশাল্লাহ।
হুম সাপচিলা কবুতর।
সাপচিলা পাল্লা করা, পাল্লার লেগা বেশ না, একদম বিরাট না মাশাল্লাহ।
এগুলো পালালে বেস্ট। আচ্ছা পাখনা আছে।
তো ভাই এটা নর, তার মাদি কই?
নর ভিতরটা মাদি,
এই যে ভিতরে তার মাদি মাশাল্লাহ।
জোড়া বিশ কবুতর।
দুইটাই বিগ সাইজের, এই দুইটা জোড়া, ডিম বাচ্চাও করা, একদম গ্যারান্টি।
হ্যাঁ জোড়া গ্যারান্টি। হ্যাঁ
তো ভাই এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু নিলে
এটা যেটা পড়বে
একদম
একদম আঠারোশো টাকা।
আঠারোশো, তারপরে কিছু করার নাই ভাই,
হ্যাঁ আর কিছু কম খুশি আপনি
যদি দিয়া দেন স্বল্প মূল্যে
ভাই? একবার নিলে ভাই পনেরোশো পড়বে।
মাত্র পনেরোশো টাকায় এই সাপচিলা, তারপরে কিছু করার নাই, সদাই বিদায় খেলা, মাত্র পনেরোশো টাকা ভিউয়ার্স এই সাপচিলা জোড়াটা মাশাল্লাহ, একদম টপ কোয়ালিটির না মাশাল্লাহ।
হ্যাঁ সাতশো টাকা পড়বে, আর কম পাবেন না ভাই। আর হ্যাঁ নটটা আমার সিঙ্গেল ভেঙে একটা বলছে। এগুলো বাচ্চা ছাড়তে পারবেন, বাচ্চা ডিম বাচ্চা গ্যারান্টি করতে পারবেন, গ্যারান্টি উড়ে পারবেন, পাল্লা পারবেন, সব দিকে ওকে আছে আর কি।
হ্যাঁ পাল্লাও করতে হবে মাশাল্লাহ। তো এই জোড় এই এই জোড়াটা আজকে আমার ভিউয়ার্সদের জন্য মাত্র মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। আর দামাদামি করলে দুই হাজার টাকা।
ঠিক আছে। তবে দর্শক কবুতরগুলো কিন্তু একদম মাথা নষ্ট করা পাল্লা লাইনের কবুতর। বড় ভাই এই যে এই জায়গায় আবার কই লইছেন?
হ্যাঁ ভাই চিলা, হ্যাঁ চিলা খায় বিলা।
চিলা ডিম পারছে, চিলা খায় বিলা, এই যে দেখা যাইলেও আবার আন্ডাও মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ আন্ডা পারছে, আরেকটা পারবো কালকে।
তো আরেকটা কালকে পাইরা দিব।
হ্যাঁ এটা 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 আন্ডা পারবো।
তো এই জোর এটিও আন্ডা খুব শীঘ্রই পারবো
একে ধরে দিলাম না, এমনি খুবই দিলাম,
ভাই। এটা দুই ইয়া ভিডিওর খাঁচা দেন যাবো না?
দেখা যাবে।
ঠিক আছে। বড় ভাই এটা কি চোখ?
হ্যাঁ ভাই এটা আগুন ভাই, আমি এক কথাই বলি,
আগুন আগুন, আবার অন্য কবুতরের চোখ খুললা লাগালাম নাই তো এটার মধ্যে, দর্শকে বলতে পারবো না।
দশ টাকা বলতে পারবো। আর চোখ দিলে আমি প্রেমে পড়ে যাবো ভাই।
মাশাল্লাহ একদম খা খা কোয়ালিটির কিন্তু বিয়ার।
যারা চিলা পালে আর চোখ দিয়ে গেলে প্রেমে পড়ে যাবো গা।
হুম তো এই জোড়াটাই তো ডিম পারছে নাকি?
হ্যাঁ কালারটা দেখছেন?
কালারটা একদম খা খা মাশাল্লাহ, অরেঞ্জ চিলা।
হ্যাঁ
তো ছাইরা দেন আমরা দেখি জোড়াটারে। মাশাল্লাহ এই জোড়াটা একদিন পারছে আরেকদিন পারবো।
ডিম ডিম পারছে। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই
তো ভাই এই যে এই চিলা জোড়াটা আমার দর্শকরা যদি নিতে চায় একদম একদম
দুই হাজার টাকা পড়বে একদম সতেরোশো টাকা।
ভেজেল্লা দাম লাগে না ভাই, সদাই সদাই বিদায় খেলা কর না ভাই, মাত্র পনেরোশো টাকায়।
এটা ভেজলা দাম আর যান পনেরোশো টাকা করে। হ্যাঁ ঠিক আছে যান দিলাম।
সিরিয়াস ভাই, মনে কষ্ট রাখেন নাই তো আবার?
না আপনি বলছেন দিলাম যান।
দিয়া দিলেন আজকে মাশাল্লাহ একদম।
দশ হাজার পালক যে কোনো ভাই ডিম সহ আছে, ডিম সহ দিব। আর যে বলে না ডিম লাগবে না তার জন্য সেটা দেবো
জি জি, তাহলে যেভাবে চাইবেন সেভাবেই পাইবেন, মাত্র পনেরোশো টাকা হইলে নিতে পারবেন।
অবশ্যই। আমরা আমরা ডিম ওই ডিম রেখে দেবো বা ই করে দেবো, ওই সব
এই ছবি আনাই আপনার আপনার জিনিস আপনি অবশ্যই
আপনি যে মন চাই যে কবুতরে কি করেন যে যা সব লোক সব দিয়ে দেন, সমস্যা নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এই জোড়াটা আজকের জন্য মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা।
ঠিক আছে।
বড় ভাই বুট ঠোঁট শর্ট পিস নিয়ে আবার
হ্যাঁ ভাই, বুট টোট পুরানো শর্ট পিস নেই, পুরানো কবুতর।
পুরানা জাতের কালো দোপাস, ময়না দোপাস।
হ্যাঁ, এগুলো পাল্লা হ্যাঁ পাল্লা করতে পারবেন, উড়ে পারবেন, আবার কি বাসা সুন্দর লেগে দেখতে
হ্যাঁ জি জি, বাসার মধ্যে এক পিস ওয়ান পিস কবুতর হিসাবে থেকে যাবে নাকি?
থাকি যাবো, দেখলে শান্তি, বুঝলেন নাই?
মাশাল্লাহ মাশাল্লাহ। তো এটা নর কবুতর, মাশাল্লাহ।
হ্যাঁ
এটা জোড়া আছে না ভাই?
আছে ভাই।
দেখান আমার দর্শক করে, দর্শকরা দেহু।
আর পাকা দেয় দিই দশ টাকা ক্লিয়ার।
দশটা দশটা পাক ক্লিয়ার না?
হ্যাঁ ভাই,
মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাই এই যে ভিতরে দেয়া যাইতেছে খাঁচার, এটা মাদি।
মাঝে
মাশাল্লাহ। এই দুইটা কি আপাতত জোড়া?
জোড়া আপাতত না, ডিম পারবো জোড়া।
এত ডিম পারবো, ডিম পারবো না খুব শীঘ্রই।
হ্যাঁ হ্যাঁ শীঘ্রই।
তো ভাই এই জোড়াটা আমার দর্শকরা যদি নিতে চায় পঁচিশশো টাকা একদম, বাইশশো।
না পঁচিশশো টাকা পারবো। হ্যাঁ একদম বাইশশো। হ্যাঁ যান দুই হাজার টাকা,
বেজেল্লা বেজেল্লা লাগে সিরিয়াস ভাই।
যান আঠারোশো টাকা দিছি।
ময়না দোপাস জোড়া রানিং।
হ্যাঁ জোড়া আর ডিম পারবো দেখছি আমাদের।
দর্শক মাথা নষ্ট করা দামে মাত্র আঠারোশো টাকা, একদম ফুল ময়না, সাদা ঠোঁট দিয়ে দিছেন।
হ্যাঁ আর পনেরো টাকা কবুতর
আমি তো নটটার দামই মনে করি ভাই দুই হাজার টাকা।
নটা দাম দুই হাজার টাকা, লিগের কথা।
দর্শক না নিলেই মিস।
এইসব কবুতর এখন পাওয়া যায় না, বুটের নর
বুটের ঠোঁটের নর মাত্র দুই আঠারোশো টাকায় এই প্যাডটা।
আঠারোশো টাকা। হ্যাঁ নাইলে মিস।
ঠিক আছে ভাইয়া। রিফাত ভাই এটা কি চোখ?
ভাই
চোখ আগুন, একদম সাদা।
এই বললাম না আগুন। হ্যাঁ আমার সবগুলো কবুতর চোখ হলো এক কোয়ালিটি কবুতর।
মাশাল্লাহ, ক্রিম চোখের তো এই নটটা ভাই।
হ্যাঁ ক্রিম চোখের বারবার চোখ।
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখেন এরকম ক্রিম চোখের বাঘা সবুজ গলা নাকি সিলভার প্যাটার্নের।
হ্যাঁ বাঁকা চোখ সিলভার
এটি তো পাওয়াটাই বড় টাফ ভাই।
পাওয়ার চোখ গেছেন সেম সেম ভাই, সেম ভাই।
দুই চোখই সেমনি ভাই, দেখি তো ওই সাইডে চোখটা দেখা দেন। দর্শক দেখেন খালি একদম লেঞ্জা সব কালো।
আর যখন লেঞ্জে দেখবেন, লেঞ্জে দেখবেন দেন কালো
মাশাল্লাহ, এটা কি জোড়া আছে ভাই?
জোড়া মা দিল বেজি কবুতর।
মাদিটার চোখটাও কি সেম ভাই? বেজি কবুতর মাশাল্লাহ, বেজি বেজি লাইনের না, বেজির ফ্যাট।
হ্যাঁ বেজি ফ্যাট
তো এই যে এটা তার মাদি মাশাল্লাহ।
মাদি
এই যে নটটা, নটটা তো ভাই নিশ্চিন্তায় আমার মতে পাল্লা করা যাব
ভাই, নর না মাদি সহকারে কথা কাজে মিল রাখবে নাই।
মাদি সহকারে না? ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই। আপনি তো পাল্লা ছাড়া কোনো কবুতরই দেন না।
আর সেটা আমাদের কোনো ভাই জানালে ফেসবুক থেকে যারা করে তারা দেখবেন সেটা আমি পাল্লা কেমন
জি অবশ্যই অবশ্যই। তো ভাই এই যে এই জোড়াটা ডিম বাচ্চা করা আছে আমার দর্শকদের জন্য আজকে অবাক করা দামে,
গ্যারান্টি ভাই। দুই হাজার টাকা, সতেরোশো টাকা,
বেজেল্লা দাম লাগে ভাই, মাত্র পনেরোশো টাকায়।
দেন পনেরোশো টাকা। হ্যাঁ হ্যাঁ আরেকটা কথা বলে দিই, তিন জোড়া চার জোড়া এক হলে তার জিনিস কম আছে।
সিরিয়াস? তারপরে কিছু করার আছে ভাই? হ্যাঁ হ্যাঁ, তার জন্য কম আছে।
ভাই এক জোড়া নিয়ে ভাই গাড়ি ভাড়া দিলে আমার পোষা না, বুঝছেন ভাই, এটা আপনার বুঝেন।
জি জি অবশ্যই। তো আর কেউ যদি দুই তিন জোড়া কবুতর একসাথে নেয় অবশ্যই স্যাক্রিফাইস করবেন।
হ্যাঁ কারণ এক জোড়া নিলে কি ভাই দেখা যায় ওনারা ওই মানে ই পড়ে যায় বেশি, আমাদের কাজ কষ্ট পড়ে অনেক, বুঝছেন না?
জি, কষ্ট হয়ে যায় অনেক।
দু তিন জোড়া নিলে কি দেখা যায় একটু কম রাখলেও আমার সমস্যা না, ওনার গাড়ি লিগে সেফটি হওয়া যায়, ওনার লেগে ভালো হয়।
হ্যাঁ অবশ্যই। তো এই জোড়াটা আজকের জন্য মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা ওদের কোয়ালিটি দেখবেন, ই করবেন, তারপর আমাকে বলবেন যে ভাই কেমন।
ঠিক, অবশ্যই। তবে কিন্তু এই যে বাগার মধ্যে এতটুকু ক্রিম চোখ অ্যাভেলেবেল না, তো জটপট নিয়ে আনেন দর্শক, মিস করেন না।
না না কিরম চোখে
মাত্র পনেরোশো টাকায় এই প্যাডটা।
বড় ভাই, এটা কি চোখ?
হ্যাঁ ভাই, এটা কি ভাই আগুন?
আগুন আগুন। হ্যাঁ, আজকে মুখে কথা হইব না, খালি চোখ হইব বিয়ার্স।
আচ্ছা কথা কবে চোখে ভাই, মুখে না। হ্যাঁ
মাশাল্লাহ। তো ভাই এটাও পাল্লা করা
এটা তো শিলা আসলো গেছে মনে হয়।
শিলা ছিল না?
হ্যাঁ
এই দেন পুরান ফেদারগুলা কিন্তু এমনি ফাটা ছাটা লাইছে, পুরান নতুন ফেদার উঠতেছে সব, পুরান যেগুলো আছে সব ফাটা ছাটা লাইছে।
এই দেখেন ফেরা নতুন দেখছেন, সব নতুন পড়ে থাকা। এই টুর্নামেন্ট খেলা আসলো,
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা টুর্নামেন্ট খেলা আছে,
লট কিছু এই লটের মধ্যে একটা বোঝা আমার আছে এখন।
ওই লটের একটা কবুতরে আছে।
হ্যাঁ নর, হ্যাঁ মাদি আছে আছে।
তো এটা কি নর না মাদি? এটা নর, এটা লগে মাদি নাই ভাই? আছে আছে। এটা কি পারফেক্ট জোড়া দিতার মতো ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই,
অবশ্যই অবশ্যই ভিউয়ার্স। তো দেখা দেন একটু নিচে ছাইরা আমরা কবুতরগুলো দেখি।
দেখেন ভাই আবার দুধ একটা আল্লাহর রাস্তায়
দৌড় দিব একটা আল্লাহর হস্তে। তো এই যে এই যে এই দুইটাই আপাতত জোড়া, ডিম বাচ্চা করবো ভাই একদম নিশ্চিন্তা।
জোড়া। হ্যাঁ গ্যারান্টি বলো না ভাই, আমার ডিমের কোনো সমস্যা নেই ভাই।
অবশ্যই রিফাত ভাইতে কিন্তু একদম গ্যারান্টি সহকারে,
কবুতর নেন না নেন, কিন্তু কবুতর গ্যারান্টি আমি অবশ্যই দেবো ভাই।
অবশ্যই অবশ্যই ডিম নিশ্চিন্তা নির্দ্বিধা নিতে পারবেন রিফাত ভাই থেকে কবুতরগুলো। যেমন আমার কাছ থেকে নিতেছেন এইরকমভাবেই নিতে পারবেন। তো এই জোড়াটা আজকে আমার কোনো ভাই বন্ধু যদি নেয় একদম বেজেল্লালা বেজেল্লা লাগে এক হাজার টাকা, বারোশো না, সোজা সাপটা হিসাব।
এটা পনেরোশো টাকা, একদম তেরোশো। জানা খায় টাকা দিয়ে দিলাম না, দিয়ে যান যান, দশ লাখ খুশি থাকুক,
দর্শক দেখেন কবুতরগুলা, ওদের গলা দেন, হাইট দেন, আর দাঁড়ানোর কোয়ালিটিটা দেন।
না মিস করবে। আর বাচ্চা কাচ্চা নিশ্চিন্তে পাল্লা তুলবে,
এই যে দেন মাদিরা কিন্তু পুরাই বাইরে যেতেছে, ওরা ছাড়লেই চলে আসবে অবশ্যই, যারটা যার বাসায় চলে যাবে, নিশ্চিন্তায় বাচ্চা কাচ্চা পাল্লা করতে পারবো।
ওরা তো পাল্লা করতে পারবেন না, ওরা ছাড়লে চলে আসবে। হ্যাঁ কিন্তু ওদের বাচ্চা কাচ্চা নিশ্চিন্তে পাল্লা করতে পারবেন।
তবে মাদিরা কিন্তু অনেকই ব্যর্থ, খাঁচার মুখের সামনে এসে বসে থাকে খালি সুযোগ খুঁজে।
দুটোটা বাইরে দেবো, দুটোটা ফাঁক করে দেবো
হ্যাঁ, একটা আমি যে একটা পারফেক্ট ছবি তুলুম ভিডিওর মাঝে, এই জিনিসটার সুযোগটা হয়তো তখন পাই নাই। তো এই জোড়াটা নিতে পারবো আজকের জন্য মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা।
দর্শক না নিলেই মিস। রিফাত ভাই মাশাল্লাহ, এটা আবার কি ছাড়লেন
হ্যাঁ ভাই স্যার আমি কি বলছিলাম, সবাই চোখ দেখবে, আমার ফেস দেখবেন আজকে,
আজকে? খালি চোখ দেখবে কবুতরের। মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাই
চোখের প্রেমে পড়ে যাবেন আজকে।
চোখের প্রেমে পড়ে যাবো।
হ্যাঁ
এটা এটারও কি জোড়া আছে?
জোড়া আছে মাঝি
এটা কি মাদি কবুতর? মাশাল্লাহ, ছাইরা দেন। এটিও তো উড়বো আজকে। হ্যাঁ, সবই উড়বো, বাড়ির উপরে দিয়ে খালি ঘুরবো ভাই, একদম পাল্লা করা কবুতর, যাক কবুতর।
সবই উঠবো, কোনো না কোনো বাদ নাই, পাল্লা করবো। এগুলো পাল্লা করি নাই, এগুলো আশা করি
ও তো ভাই এই জোড়াটা যদি আমার দর্শকরা নিতে চায় একদম
পনেরোশো টাকা, একদম তেরোশো টাকা,
তেরোশো, বেজেল্লা বেজেল্লা, মাত্র বারোশো টাকায়।
যান বারোশো টাকা। হ্যাঁ লাল গেলে মজা, লাল গেলে মজা আর কতদিন ভাই,
তারপরে কিছু করা যায় ভাই? লাল গিয়ারের আবার দেখেন কবুতরগুলা, কবুতরটা কিন্তু আরামে উড়াইতে পারবেন দর্শক।
আগের বার থাকলে দিয়ে কম ব্যস্ত না,
জি জি। তো এই জোড়াটা আজকের জন্য মাত্র বারোশো টাকায়।
মাত্র বারোশো টাকা না নেবে।
ঠিক আছে, না নিলে মিস, মাত্র বারোশো টাকায়। ভাই আবার হাতে কি নিছেন?
হ্যাঁ ভাই চিলা, হ্যাঁ পুরো আমার বিলা হয়েছে।
চিলা। আজকের দুই নম্বর চি পেয়ার এটা। চিলা আজকে বিলা খাওয়া দিব মাশাআল্লাহ।
হ্যাঁ
অরেঞ্জ করি টরি আছে আবার, সব আছে।
অরেঞ্জ, হ্যাঁ সব আছে, কালার দেখছেন না?
কালারটা একদম টকটকা না মাশাআল্লাহ।
হ্যাঁ
তো ভাই ভিডিওর খাঁচা ছাড়া দেন, মাদিরারও দেহি নটটারও দেহি।
দেখেন আপনার দেখালে তো আজকে আইসি ভিডিওতে।
আজকে আইসেন না তো আমার দর্শকটা যেমন নিতে পারে এরকম দামে দিয়ে দেন এই প্যাক জোড়াটা।
হুম,
কালারটা তো ভাই পুরো খাকা লাগতাছে, সেম টু সেম কালার, বাচ্চা কাচ্চাও খা খা না।
খা খানি ভাই, বাচ্চা কাচ্চা খা খা। হ্যাঁ,
তো এই প্যাডটা আমার কোনো ভাই বন্ধু নিলে আজকে
বাইশশো টাকা,
একদমে নিলে
একদম আঠারোশো টাকা।
আঠারোশো, তারপরে কিছু করা যায় না ভাই।
হ্যাঁ, যান দুই দুই পেয়ে একসাথে নেয় তিন হাজার টাকা,
হ্যাঁ, প্রথম পেয়ারটা আর এই পেয়ারটা নিলে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
এছাড়া এই দুই নম্বর পেয়ারটা নিলে আজকের জন্য মাত্র আঠারোশো টাকা, তারপরে আর কিচ্ছু করার নাই।
আঠারোশো টাকা। হ্যাঁ, আপনার একশো টাকা কমাই দেবো, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা এই টকটকা অরেঞ্জ চিলা পেয়ারটা।
হ্যাঁ হ্যাঁ, কালার দেখছেন ভাই, কালার একদম পারবে।
কালারটা দেখেন ভিউয়ার্স, একদম টকটকা কালারের, আবার কোনো ফাটা ছাটাও নাই, কড়ুই টড়ুই সব ক্লিয়ার না।
এগুলো আমি এক কিলো তিন হাজার টাকা হচ্ছে।
তো মাত্র আঠারোশো টাকা এই পেয়ার, দুই জোড়া নিলে তিন হাজার টাকা অবশ্যই ভিউয়ার্স।
আর দুজন নিলে তিন হাজার টাকা।
রিফাত ভাই চোখ এটি না আগুন, খালি আগুন।
হ্যাঁ ভাই, আগুন। আমি আগে বলেছি সব আজকে আগুন।
দর্শক আজকে প্রত্যেকটা কবুতর কিন্তু আসলেই আগুন মাশাআল্লাহ।
আর পাল্লা না কবুতর চোখ দেখলে শান্তি।
পাল্লা লাইনের কবুতর চোখ দেখলেই শান্তি।
হ্যাঁ, আর বন্দি কবুতর চোখ পাল্লা না চোখ হলে মিলবা কালার চোখ।
জি জি। তো ভাই ছাইরা দেন, এটা জোড়াটারই দেখি আমরা।
মাদিটা
এটা ওটা মাদি ছিল হাতে, আর এই যে ভিতরে নট, এই যে এই নটটা আর এই মাদিটা জোড়া।
না জোড়া
মাশাআল্লাহ, নটটা দেখেন, নটটার চোখও তো আগুন ভাই, বিগ হাউস তোমার
কবুতর দেখলে শান্তি ভাই। আমার জোড়া পেয়ার কি বললাম, পেয়ার কোনো সময় কবুতর বেশ কম হবে না,
বেশ কম হবে না, একদম same to same pair মাশাআল্লাহ।
same to same. খাড়া এসে দেন কবুতরের সাইজ দেখেন, হিসাব দেখেন,
দাঁড়াইছি কিভাবে, এগুলো উড়াউড়ি লাইনের কবুতর দেখলেই বুঝতে পারবেন। তো ভাই এই পাল্লা করা জোড়াটা আমার কোনো দর্শক যদি নেয় একদম কোনো দামাদামি নাই মাজার, মাত্র বারোশো টাকায় সদাবিদে খেলা, মাত্র বারোশো টাকায় এই সবুজ গোলাপ পেয়ারটা।
একবার পনেরোশো টাকা। হুম, যান বারোশো টাকা, একবারে বারোশো টাকা খেলা। হ্যাঁ, কবুতর নিবেন বারোশো টাকা, আর আজ আমার কথা বলবেন যে ভাই তো নিলাম,
জি অবশ্যই, এগুলা কিন্তু ইনটেকে বিশ পঁচিশ কিলো নিচিন্তা খেলাইতে পারবেন দর্শক, কোনো ঘটনাই না।
ব্যাপার না কোনো ব্যাপার আছে। পরশু একটা গেম খেলেছি ভাই, বিশ কেজি আপনার এই পনেরো গেল দুই সাইড চ্যাম্পিয়ন হয়েছে।
জি মাশাল্লাহ মাশ মাশাল্লাহ। তাহলে তো নিচিন্তা নির্দ্বিধা রিফাত ভাই থেকে কবুতরগুলো পাল্লা করা কবুতর নিতে পারবেন অবশ্যই, বুড়া না বাচ্চা তাও আবার।
তাও কি বাচ্চা কবুতর বুঝে না। হ্যাঁ,
তো এই জোড়াটা আজকের জন্য মাত্র বারোশো টাকায়।
মাত্র বারোশো টাকা। আর এক জোড়া দিচ্ছি, এগুলো এগুলো লগে এক জোড়া কবুতর দুই একসাথে লয় তার দুই হাজার টাকা।
ঠিক আছে ভাইয়া, জি
এটা আগে এক দিচ্ছি না
ঠিক আছে। এর আগেও এক জোড়া সেম টু সেম দিছে বারোশো টাকা পেয়ারি, কিন্তু দুই জোড়া একসাথে নেবেন মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা।
ঠিক আছে রিফাত ভাই, খাক্কি দ্বিতীয় নম্বর পেয়ার, দুধ খাক্কি মাশাল্লাহ, টপ কোয়ালিটির না?
হ্যাঁ ভাই, থাকি এটা না পেয়ার থাকি সব কোয়ালিটি।
এর আগে দিছেন বাপ মা ওগুলারে বাচ্চা কাচ্চা এগুলা মাশাল্লাহ।
এগুলো বাচ্চা কাচ্চা সেম,
এরকম তো আজকে তিন পেয়ার আছে না, আর একটা সিঙ্গেল মাদি আছে।
তিন পেয়ার একটা মাদি আছে সিঙ্গেল। হ্যাঁ,
ধরেন কোনো দর্শক যদি তিন পেয়ার কবুতর নেয় একসাথে, মাদিটা কি আজকে ফ্রি দিয়ে দিবেন?
আচ্ছা জান, আপনি বলছেন যে তিন পেয়ারকে একসাথে নেয় তাহলে মাদিটা ফ্রি দেবো, পুরো সেম।
হ্যাঁ, সেম টু সেম এরকম পেয়ার।
নর্মালি কোনটা চিনবেন না আপনি, আর কোনো বাপ মা কোনটা আপনি এটা চিনবেন না, আমি বলে দিলাম।
অবশ্যই অবশ্যই পেয়ার, অবশ্যই। ভিডিও লং হয়ে যাবে, এর লেগে এক পেয়ার একরকম কবুতর তিন চার পেয়ার দিলাম না, এক অবশ্যই ভিডিও করে দিব।
হ্যাঁ, এক পেয়ার দেয় আমি তিন জোড়া দেখাম, যদি মানুষের হোয়াটসঅ্যাপ নক দেয় বা এই মতো নক দেয় আমি দেখাম, সমস্যা নেই। আর কবুতর ভিডিও প্রথমে দেখবেন তিন জোড়া কবুতর
তবে তবে আমি কই তিন জোড়া কবুতর শুধু কালার না, চোখটা শুদ্ধ আপনারা সেম টু সেম পাইবেন, কারণ প্রথম পেয়ারটাই কিন্তু মাস্টার পেয়ার ছিল, আর ওইগুলারই বাচ্চা কাচ্চা এগুলা নাকি?
চোখ পায় দম শুধু আপনি মিলতে পারবেন না। হ্যাঁ, মনে ভাববেন আবার এগুলো এক জোড়া দুইবার দেখছি,
জি আচ্ছা আচ্ছা, এটাও কেউ ভাববেন না, তো এটাও মাথায় রাখবেন। তো ভাই এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু নিলে আজকে একদম কত?
ওটা একবার ফিক্স একদম বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায় তিন পেয়ার একসাথে নিব, ছত্রিশশো টাকা পড়বো, সাথে একটা মাদি সম্পূর্ণ ফ্রি পাইবো।
হ্যাঁ, ছত্রিশশো টাকা। মাদিটা ফ্রি আর একশো টাকা কম, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকাও রাখবেন।
হ্যাঁ, আর এক জায়গায় ভেঙে ভেঙে নিলে বারোশো টাকা একবারে।
তিন পেয়ার নিবেন, সেম টু সেম দুধ খেকলি পেয়ার, এক পেয়ার নেবেন, যেটা এই পেয়ারটা নেন বা আগের পেয়ার নেন বা আরেক পেয়ার আছে ওইটাও নেন, ঠিক আছে।
তিন পিস নর, চার পিস মাদি।
তো বারোশো টাকা পেয়ার পড়বো।
হ্যাঁ,
দর্শক না নিলে মিস। এই একটু ভাই এই এই কবুতরটা নট কবুতরটা বা মাদি কবুতরটার চোখটা একটু দেয়া দেন আমাকে।
দেখবেন
হ্যাঁ দেয়া দেন, আজকে এটা চোখ দেয়া দেন নাই, দর্শক মনে করবো বজ্জা কবুতর দেখা চোখ দেয়া দেন নাই।
যার মাদি সবাই নট দেয় আর মাদি দেয়।
হ্যাঁ নটটার চোখ কিন্তু আমার তে ফুটটা রয়েছে লাগে। এই দেন পিয়ার্স। আর মাদিটার ব্যাপারে আমি আর কমু না, আপনারাই কইবেন।
সাইজ কত পাইছেন? কত সাইজ
একটু চোখটা আবার দেখা দেন, দর্শকটা দেখতে পারে নাই।
দেখেন, ওদের বাচ্চা চাইছেন, বাচ্চা চাইছে।
কবু দেখানোর কথা কয়ে দেখাইলই না ভালো মতো। মাশাল্লাহ বাচ্চা থুয়েছে না, মাশাল্লাহ একটা রিং আছে ভিউয়ার্স, দেখেন, দেখলেই বুঝতে পারবেন
হুম, বললাম না চোখ দম কালা সব সাতটা এক এক সেম।
একদম সেম টু সেম। তো এই পেয়ারটা আজকের জন্য মাত্র মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
রিফাত ভাই এইবার আবার কি ছাড়ছেন?
হ্যাঁ ভাই, কাঁচা বাগা
কালসা বাগা, মাশাল্লাহ রানিং জোড়া, ডিম বাচ্চা করা, মাশাল্লাহ।
রানি গ্যারান্টি
এই যে মজলাটা মাদি, আবার তো ওটার পায়ে দেখলাম আমি টেকও আছে, মাশাল্লাহ ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বুঝালাম মাদি। আমার ডিম বাচ্চার ব্যাপারে আমার কোনো এটা বল লাগবে না, গ্যারান্টি।
অবশ্যই ভিউয়ার্স নিশ্চিন্তা নির্দ্বিধায় কবুতরগুলো নিতে পারবেন।
কোনো সমস্যা হবে লাগলে এটা যদি কোনো বাইরে সাইডে হয়, দূরের পথ হয়, তাহলে এটার বদলে একটা কোথাও ফ্রি দেবো।
জি হ্যাঁ
আর যে এলাকা হয় দেখে কোথায় নিয়ে যাবেন, সমস্যা নাই।
অবশ্যই অবশ্যই, নিজে আইসা বাসা আইসা দেখা শুই না বুঝা আরেকটা নিয়ে যেতে পারবেন।
আমি আমি গ্যারান্টি দেবো।
তো ভাই এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু নিলে একদম একদম, তারপরে কিছু করার নাই, আর কিচ্ছু করার নাই, সদাই বিদায় খেলায় মাত।
পনেরোশো টাকা একদম, বারোশো টাকা, বারোশো বাইশ হোক না খেলা। তারপরে যে বলছি না যে তিন চার জল হয়, তার ওনার কিছু কম কম রাখবো, তবে আমি নিজের থেকে কম রাখবো।
হ্যাঁ অবশ্যই স্যাক্রিফাইস করে দিবেন অবশ্যই। তবে ভিউয়ার্স কবুতরগুলোর চক্ষুগুলো দেখবেন আজকে।
এটা আপনারা বিবেচনা করবেন, এক জায়গায় কবুতর নিলে আমার একটা নিজের খরচ আছে, কবুতর ঠিক আছে, বোঝেন নাই,
হ্যাঁ হ্যাঁ জি জি। তো এই জোড়াটা আজকের জন্য মাত্র বারোশো টাকায়।
বারোশো টাকা। আর ইজি করবেন তিন জোড়া চার জোড়া ইচ্ছা ই করবেন,
অবশ্যই তিন চার জোড়া নেবেন, অবশ্যই একটা স্যাক্রিফাইস পাইবেন, নিশ্চিন্তা নির্দ্বিধায়, তাও আবার অবশ্যই।
সেটা করবেন। এটা আপনার বলেন, আমি নিজে থেকে করবো।
তো এই জোড়াটা আজকের জন্য মাত্র বারোশো টাকায়। দর্শক বড় ভাই এইবার আবার কি লইলেন?
হ্যাঁ ভাই, সালদাম
কালো মুসাল্লম চুইঠাল, মাশাল্লাহ নর্মাদি একদম মার্কা মারা, ডিম বাচ্চা করা, মাশাল্লাহ
সেটা গ্যারান্টি গ্যারান্টি। মোটর সাইকেল পুরো লাইট আগুন নর্মালি।
আগুন আগুন না নর্মাদি দুইটাই।
হুম,
তো এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু যদি নেয়, আরেক জোড়া দিবেন?
আরেকটা দিব ভাই,
দেন, আমরা তো খালি নিমু যত দিবেন।
আমরা দিব
মাশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভাই এটি দোপাস,
দুবার।
মাশাল্লাহ এই দেখেন ভিউয়ার্স কালো দোপাস না, এটি তো মনে হয় উড়ানো যাইব, পাল্লাও করন যাইব।
হ্যাঁ, মাদিতে পাল্লা করা।
মাদিটা পাল্লা করা ভিউয়ার্স, দেখেন পাক নাই, ঝাইরা জুইরা ফাটা ছাটা লাইছে পুরা। দর্শক মাথা নষ্ট করা একটা পাল্লা করা দোপাস কবুতর আইসা পড়লো আপনাদের জন্য। তো ভাই এখানে এক জোড়া মুসালদম, এখানে এক জোড়া দোপাস, মোট হলো দুই জোড়া।
হ্যাঁ ভাই, দুজন
আমার দর্শক বৃন্দরা যদি নিতে চায়
ভাই মুসলমান আবার পনেরোশো টাকা।
একদম
আর দুবার জোড়া এক হাজার টাকা।
একদম।
হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা।
আর দুই জোড়া একসাথে নিলে কোনো কথা নাই মাঝে আর, সদাই বিদায় খেলায়।
না, জান আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকায় দুই জোড়া,
মুসলমানের লগে এক হাজার দোয়া দোয়া
এক জোড়া মুসালদম কিনবেন দোপাস ফ্রি, এই দামে দিয়ে দিলেন।
দিয়েছি। যান
মাশাল্লাহ দর্শক বৃন্দ, না নিলে মিস। মাত্র আঠারোশো টাকা নাকি এক জোড়া চুইঠাল মুসালদম, সাথে আবার এক জোড়া কালো দোপাস কবুতর, এ আবার লাল টকটকা পুট্টির লাল গিয়ার আছে না?
লাল কি আছে
মাত্র আঠারোশো টাকায় দিয়েছেন তো ভাই, না পরে করবেন আবার বেচ চালাইছি। এই ফাপড় কিন্তু ভাই চলবো না ভাই।
ভাই? আমি আশা করি আমার মাল কখনো থাকে না, যে আগে নক দিন হ্যাঁ আগে পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, যে আগে
এক যে সিভিল কবুতর লেগে না হলে পাঁচজন নক ভাই, আমি কি পাঁচজন দেওয়া সম্ভব ভাই?
অবশ্যই না, একজনের সেল করতে হবে,
কালকে আমার ভিডিও আছে ভাই এক সপ্তাহ আগে, কালকে আমার নক ভাই। আমি বলছি ভাই এখন অন্য কবুতর নিতে হয় না, এগুলো নাই, অন্য ওই চলে লেবো, কারণ আমার মাল তো ভাই থাকে না।
বুঝতে পারছি। তো এই দুই এই দুই জোড়া কবুতর আজকে মাত্র পনেরোশো টাকায়, আঠারোশো আঠারোশো টাকায়, সরি সরি মাত্র আঠারোশো টাকায় চমক দিয়ে দিলেন পুরো না?
আঠারোশো টাকা। হ্যাঁ হ্যাঁ দিলাম।
ঠিক আছে রিফাত ভাই, এবার আবার কি ছাড়লেন?
হ্যাঁ ভাই, টাঙ্কি ভাই যাব।
পাঙ্কি ফেডের, মাশাল্লাহ, পাল্লা লাইনের জোড়া জোড়া নর্মাদি তো সেম টু সেম, কুন্ডা নর কুন্ডা মাদি।
হুম, সাত জোড়া সেম, ওরা নয় এটা মাদি।
দর্শক আপনারাই কইবেন কুন্ডা নর কুন্ডা মাদি, ওইটা নর ওইটা মাদি, কুন্ডা এটা তো আমরা বুঝলাম না। তো এই যে এই পাশেরটা নর, পিছনে যেটা না, এই যে সামনে আসলো পায় এটা নর কবুতর, আর এই যে তার মাদি, এই দুইটাই জোড়া, ডিম বাচ্চাও করা, আবার তো টেকও লাগাই না দেয়া যায়,
হ্যাঁ হ্যাঁ মাদি ঠিক আছে না, যার কোথায় নাম্বার দেন আছে।
নাম্বার দেওয়া আছে না।
হুম,
তো এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু নিলে আজকে খারাখারি দামে একদম পনেরোশো, তারপরে কিছু করার নাই, সদাবিদায় খেলায় মাত্র পনেরোশো টাকায়, পাঙ্খি তাও আবার জাবরা প্যাটার্নের।
দুই হাজার টাকা, সতেরোশো টাকা, একদম পনেরোশো। হ্যাঁ, আর কম করেন না, খেলা পনেরোশো টাকা। thank you. হ্যাঁ,
মাশাল্লাহ, এই দর্শক মাত্র কত জানি করলেন ভাই?
পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় এই প্যাডটা, ধামাকা অফারে।
হ্যাঁ
বড় ভাই হাতে আবার কি নিছেন?
ভাই, কালা গলা।
কালা গলা, পাল্লা করা, একদম টপ কোয়ালিটির রানিং জোড়া, পুরান জাতের না?
হ্যাঁ, পাল্লা করা টপ কোয়ালিটি, পনেরো যেটা কোথাও। হুম,
তাহলে ভাই জোড়াটাই দেখি আমরা ভিডিওর খাঁচায়, যেহেতু জোড়াই দিছেন।
আপনারা দেখবেন
মাশাল্লাহ, এই যে নর যে আবার ডাকে পাগলা, হ্যাঁ
মাদি পাইছে না, এতদিন পরে মাদি পাইলাম।
দর্শক সাইজ কিন্তু বিশাল দর্শক, এইটা আগে দেখবেন, একদম পুরান ব্লাড লাইনের না?
কোন ব্লাড লাগবে ভাই?
তো ভাই এই যে এই দুইটা জোড়া ডিম বাচ্চাও করা গ্যারান্টি সহকারে, তো এই পেয়ারটা আমার কোনো ভাই বন্ধু নিলে আজকে একদম
গ্যারান্টি বাইশশো টাকা, একদম সতেরোশো টাকা, একদম পনেরোশো, পনেরোশো টাকা আড়াই করা।
সদাই বিদায় খেলায় মাত্র পনেরোশো, কালো গলা, মাশাল্লাহ, পাল্লা করা বিগ সাইজের, তাও আবার এক নটটা কিন্তু আপনারা নিশ্চিন্তা হোমার লগে একটা জোড়া দিতে পারবেন।
হ্যাঁ,
তো এই জোড়াটা আজকের জন্য মাত্র মাত্র পনেরোশো টাকা, বিগ সাইজের এক জোড়া কালো গলা পেয়ার।
পনেরোশো টাকা
রিফাত ভাই এইটি আবার কি লইছেন?
ভাই। লাস্টে খেলা দিয়ে দিলাম কবুতরের।
লাস্ট একটা খেলা দিয়ে দিলেন।
হ্যাঁ,
এই এইটা কি? এই যে লাল টকটকা চোখ,
মায়ের সাথে খেলা, আমাদের মেলা আজকে।
মেলা মেলা মেলা, মাশাল্লাহ।
হ্যাঁ,
এইটা যে আবার মাকটা চোখের, এই দুইটা জোড়া ডিম বাচ্চাও করা,
ঢাকা চোখে জোড়া বাচ্চা করা দেয় না কোথাও।
বাচ্চা খাওয়ান না কবুতর না? মাশাল্লাহ, এটা তো একদম পুরো লাল টকটকা চোখ দেওয়া যায় ভাই। তো ভাই এই যা লগে কি দিবেন আবার?
আরেক দিন
আরেক জোড়া দিবেন। এই যে এটা মাদিটা, এই যে এই যে তার নট ছাড়তাছেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
মাদিরা। হ্যাঁ,
তো পিওর দেন, এই যে এই এই দুইটাও রানিং জোড়া, ডিম বাচ্চা করা, গ্যারান্টি সহকারে।
লাস্টে খাই বলতে জোড়া গ্যারান্টি।
তো ভাই দুই জোড়া কবুতর দিছেন, আমার দর্শক বৃন্দরা যদি নিতে চায়
হ্যাঁ, দুই জোড়া পনেরোশো টাকা।
একদম,
যদি কেউ এক জোড়া করে নয় তাহলে সাতশো টাকা পড়বো।
হ্যাঁ যে জোড়া নিব একদম সাতশো, আর দুইটা একসাথে নিলে
হ্যাঁ, দুইটা একসাথে নিলে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায় এই দুই জোড়া কবুতর।
হ্যাঁ, দুই জোড়া কবুতর।
সিরিয়াস ভাই,
আর বাচ্চা রানিং গ্যারান্টি, বাচ্চা আছে,
বাচ্চা আছে এগুলার ভাই, বাচ্চা আছে এক জোড়ার, কিন্তু অলরেডি বাচ্চা খাওয়াই না, বাচ্চা দেওয়া হইব না, যার কারণে ভিডিও তো দিলও না।
বাচ্চা দিয়ে দেবে না। হ্যাঁ, দিয়ে নেই
তো এই দুই জোড়া কবুতর নিতে পারবো আজকের জন্য মাত্র বারোশো টাকায়। না নিলেই মিস দর্শক, না নিলেই মিস। এই কবুতরগুলো কিন্তু নিচিন্তায় উড়বো আর ঘুরবো বাড়ির উপরে দিয়ে, সবটি কবুতরের চক্ষু দেখলে বুঝতে পারবেন।
রানিং মাদি, রানিং জোড়া জোড়া।
রানিং জোড়া, সব রানিং জোড়া। তো এই দুই জোড়া কবুতর আজকের জন্য মাত্র বারোশো টাকায়। তো ভাই আজকের ভিডিও এই পর্যন্তই।
এই পর্যন্ত।
যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন তাদেরকে অবশ্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় আমাদের এইভাবে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন নাই এখনও অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো নেক্সট ভিডিও আসা পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।